এনাদেরকে দেখলেই মনে পড়ে যায় ছোটবেলার কথা। আসলে ঈদের আমেজটা এখন আর মনের ভিতরে লাগে না। বড় হয়ে গিয়েছি, বুড়ো হয়ে গিয়েছি। আগে দেখতাম ছোটবেলায় গ্রামে যখন ছোট ছোট আমরা যখন চলাফেরা করতাম, তখন এই ঈদের আগ মুহূর্তে এসে গ্রামের পাড়া প্রতিবেশীর যে মা চাচিরা আছে তারা সবাই সকলেই মানে 8-10 জন করে দল বেঁধে নদীর পাড়ে আসতো। সেই গত ঈদের মধ্যে, সরি, গত শীতের মধ্যে যতগুলো কাঁথা বালিশ বা আপনার লেপ তোষক যতগুলো আছে যা ব্যবহার করেছিল, জামা কাপড়, এগুলো সমস্ত কিছুই নদীর পাড়ে নিয়ে এসে তারা ধুয়ে নেওয়ার জন্য। এই যে একটা পরিবেশ, এখানেই এদিকে দেখলেই মনে হয় আসলে ঈদের যে আমেজটা আপনার কাছাকাছি চলে আসছে, আর ঈদের যে আনন্দটা এখানেই মনে হয় প্রাপ্তি। এভাবে যখন দল বেঁধে একে অপরের সাথে মিলেমিশে নদীর পাড়ে এসে আপনার কাঁথা, সেই তোষক, বালিশের কভার, মানে প্রয়োজনীয় যে ব্যবহারই যে শীতের মধ্যে যারা যা ব্যবহার করেছে, যা এগুলো সব কিছু আসলে ধুয়ে নিয়ে তারা তুলে রাখার জন্য ধুয়ে নিয়ে যায়। চমৎকার পরিবেশ, দেখলে মনে হয় সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। ব্রহ্মপুত্র নদের পাড়ে মা চাচিরা দেখেন।